কি ভিডিওর শুরুতে দেখেই বুঝতে পারছেন এটা নিশ্চয়ই একটা হেয়ার কেয়ারের ভিডিও হবে। তো অবভিয়াসলি রাইট, এটা একটা হেয়ার কেয়ারের নতুন ভিডিও। আমি আবারও একটা নতুন ইফেক্টিভ অয়েল বানিয়েছি যেটা হেয়ারের জন্য একদম বেস্ট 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 বলতে পারেন। আর এই হেয়ার অয়েলটা বানানোর জন্য আমি এখানে জাস্ট দুটি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করেছি, একটা হচ্ছে আমলকি আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে অ্যালোভেরা। হয়তো আপনারা বেশিরভাগই জানেন এই আমলকি আর অ্যালোভেরা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। রিসেন্টলি আমি বাপের বাড়ি গিয়েছিলাম, যেখানে গিয়ে আমি পনেরো দিনের মতো থেকেছি। আর হুট করে পানি পরিবর্তনের কারণে আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল, আর যার কারণে গিয়ে আমি এই হেয়ার অয়েলটা বানিয়েছি। এই হেয়ার অয়েলটা কিন্তু আপনার হেয়ার ফলটাকেও কন্ট্রোল করবে আর পাশাপাশি আপনার হেয়ার গ্রোথটাকেও বাড়িয়ে দিবে। আচ্ছা, আমার রসুন আর মেথির তেলটা কে কে ইউজ করেছেন? তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটা অ্যালোভেরার পাতা নিয়েছি। এই পাতাটিকে কিন্তু আমি গাছ থেকে কাটার পর ত্রিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যাতে এই অ্যালোভেরা পাতায় যে হলুদ রঙের ব্যাকটেরিয়াটা থাকে ওটা যাতে সম্পূর্ণরূপে বের হয়ে যায়। অ্যালোভেরার পাতা গাছ থেকে কাটার পর যদি খুব ভালো মতো পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু এটা ইউজ করার ফলে মাথায় ইচিং হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমি অ্যালোভেরার পাতাটাকে খুব সুন্দর মতো পরিষ্কার করে তারপর ভেতর থেকে জেলিটাকে বের করে নিয়েছি। এরপর আমি আমলকিগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে তারপর ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আর আরেকটা কথা, আমি আমলকিগুলোকে ধোয়ার পর কিন্তু টিস্যু দিয়ে পুরো পানিটা খুব সুন্দরভাবে মুছে ফেলেছি, এখানে কিন্তু কোনো পানি রাখা যাবে না। এরপর পিস করার পর আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি পানির পরিবর্তে দিচ্ছি কোকোনাট অয়েল। যেহেতু আমি একটা অয়েল বানাচ্ছি তাই ব্লেন্ড করার সময় কিন্তু পানি দেওয়া যাবে না। আপনাদের জানারই কথা, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, কোকোনাট অয়েল কিন্তু আমার অনেক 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 বেশি পছন্দের। আমি আমার বেশিরভাগ অয়েলেই কিন্তু এই কোকোনাট অয়েল দিয়েই বানাই। ব্লেন্ড করার পর আমি এগুলোকে একটা পাতিলে নিয়ে নিয়েছি। তারপর চুলাটাকে খুব হালকা আঁচে রেখে এগুলোকে জাল করে নিচ্ছি। তো এটাকে আমি প্রায় দশ পনেরো মিনিট ধরে জাল করেছি একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো দেখুন আমার হেয়ার অয়েলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে হেয়ার অয়েলটাকে ছেঁকে নিয়েছি। এরপর এটাকে আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিলাম। দেন আমি একটা কাচের জারে ভরে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে কোনো হেয়ার অয়েল কাচের জারে রাখতে, কারণ কাচের জারে রাখলে এটা একটু বেশি ভালো থাকে। আর এই অয়েলটা কিন্তু আপনারা দুই মাস ধরে ইউজ করতে পারবেন, দুই মাস এটা ভালো থাকবে। আর তাছাড়া একটা অয়েল দীর্ঘদিন ধরে ইউজ করা কিন্তু আমি একদম পছন্দ করি না। আমি আমার চুলের প্রয়োজন মতো কয়েক মাস পর পরে অয়েল বানাতে পছন্দ করি। যেমন আমি যে অয়েলটা বানাই সেটা পুরোপুরি দেওয়া শেষ করে দেন আবার নতুন একটা অয়েল বানাই। অনেক কথা তো হলো, এখন চুলে তেলটা অ্যাপ্লাই করার পালা। এই তেলটা আমি সন্ধ্যার দিকে ইউজ করছিলাম।
আর ইউজ করার আগে আমি কিন্তু আমার চুলগুলোকে খুব ভালো মতো আঁচড়ে নিয়েছি। আর আঁচড়ানোর জন্য আমি এখানে ইউজ করেছি একটা কাঠের কম্ব। চুলের জন্য কাঠের চিরুনি বা কাঠের হেয়ার ব্রাশ যাই বলুন না কেন, এটা হচ্ছে একদম একটা বেস্ট ওয়ে। আচ্ছা, অনেক কথা তো হলো, এখন আমলকি আর অ্যালোভেরার গুণাগুণগুলো একটু আপনাদেরকে বলে দিই। নিয়মিত চুলে আমলকির তেল ব্যবহার করলে চুলের ফলিকল কিন্তু অনেক বেশি মজবুত হয়, পাশাপাশি চুল পড়ার পরিমাণ একদম কমে যায়। আমলকির তেল ত্বকে মালিশ করলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার কারণে চুলের বৃদ্ধিও কিন্তু দ্রুত হয়। এছাড়া আমলকির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণের কারণে চুলের খুশকিও কিন্তু দূর হয়। আর বাকি রইল অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে, চুলের খুশকি কমায়, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, পাশাপাশি চুলকে অনেক বেশি সফট এবং শাইনি করে তুলে, অনেকটা স্ট্রেটও করে ফেলে। তো বুঝতেই পারছেন এই দুটির উপকারিতা কত বেশি। আমি হেয়ার অয়েলটাকে খুব ভালো মতো মাথার ত্বক থেকে শুরু করে একদম লেন্থ পর্যন্ত দিয়ে দিয়েছি। আর এরপর সারা রাত রেখে পরদিন সকালে আমি শ্যাম্পু করে নিয়েছি। তো এই তো আজকের ভিডিও এতটুকুই, টাটা।